কি রে বন্ধু, এই দাঁড়ায় আছিস?
এই তো বন্ধু, ভালো আছিস?
এই তো আছি, চল সামনেতে ঘুরে আসি।
কই যাস?
এই যে একটু আসলাম দোকানের পাশে, একটু যাবো এই জন্য যাইতে থাকি।
আচ্ছা তাহলে চল। বন্ধু দেখ আমাদের এই গ্রামটা কত সুন্দর না?
অনেক সুন্দর। হ দোস্ত, এই মেয়েটা কে রে? অনেক ভালো লাগছে তারে।
এটা তো আমাদের পাশের গ্রামের ভিতরের একজন মেয়ে।
ওরে আমার লাগবেই, যে করে হোক তুই আমার কালকের মধ্যে অফার দিবি।
আচ্ছা আমি দেখি, আমি খোঁজ খবর নিয়ে তোরা জানাবো।
হ্যালো, হ্যাঁ দোস্ত, তুই কই? গাছতলা একটু আইছে, তোর সাথে কথা আছে, জলদি আয়। আচ্ছা আয়।
এ বন্ধু, কেমন আছিস? আর এত জলদি জলদি ডাকলি
বন্ধু, সে কথা আর কোস না, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই।
কেন?
ওরে স্বপ্নে দেখতে দেখতে আমি পাগল হয়ে গেছি। ওই মেয়েটা আমার লাগবেই, চল দেখি ওইদিকে আছে নাকি।
কি ব্যাপার, আপনি আমার পিছনে পিছনে আসতেছেন, দেখতাছে অনেকক্ষণ ধরে ফলো করতেছেন, সমস্যা কি আপনার?
সেদিন তোমায় দেখে ভালো লাগছে, এই জন্য তোমার পিছে পিছে ঘুরতেছি তোমার মনটা নেওয়ার জন্য। দিবা নাকি?
তাই?
জি।
সত্যি কথা বলতে কি, আমারও না আপনার ভালো লাগছে।
I love you.
I love you too. আচ্ছা ঠিক আছে। আমরা তো অনেকক্ষণ ঘোরাঘুরি করবো। আচ্ছা শোনো, অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, বাসায় সবাই চিন্তা করবো। আজকের মতো আমি যাই, তুমি বাসা যাও। কালকে ওই যে আমাদের যেখানে দেখা হয়েছিল বাঁশবাগান, ওইখানে দেখা করবো।
আচ্ছা তে যাও, কালকে তাহলে কথা হবে। তো যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি যাচ্ছি।
আচ্ছা যাও। এতক্ষণও আসে না, কথা দিল আসবে, কতক্ষণ আর দাঁড়ায় থাকি, ভালো লাগে না।
বাবু,
এতক্ষণ লাগে তোমার আসতে? কতক্ষণ থেকে এখানে দাঁড়ায় আছি জানো? এক ঘন্টাতে তোমার জন্য অপেক্ষা করতেছি।
সরি, রাগ করছো?
না, তোমার উপর কি আমি রাগ করতে পারি? না, তুমি তো আমার একটাই কলিজা।
বাবু।
বলো।
দেখো আজকে কত কষ্ট কইরা লুকাইয়া তোমার সাথে দেখা করতে আইছি, তুমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করছো, আর এইভাবে ভাল লাগে না। চলো আমরা দুজন বিয়া করি।
চলো, তোমার বাড়িতে মেনে নিবে আমার?
হ্যাঁ, মেনে নেবে না কেন, অবশ্যই মেনে নেবে। এই লুকায় লুকায় প্রেম করতাছি, এগুলো জানলে বাড়িতে সমস্যা। যদি সরাসরি বিয়ের কথা বলি অবশ্যই মানবে। তোমার বাড়িতে মানবে?
তাহলে আমার বাড়িতে তো আমার বাবা নাই, মা আছে শুধু। মাকে আমি বলি, মাকে বলে কালকে তোমার বাড়িতে পাঠাবো তাহলে আমি।
সত্যি বলছো?
সত্যি পাঠাবো কালকে।
সত্যি শোনো। আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
চলো এখন চলে যাই, চলো।
তুমি আজকে তোমার আম্মুকে বলবা আম্মুকে বাড়ি যাইতে, কালকে পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা চলো।
ওকে চলো যাই।
আলম ভাইয়ের মাথা নষ্ট।
আসো। আরে বাবা, আর কত দূর?
আর অল্প একটু মা, সামনে চলো, এই তো চলে আসছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা আসেন, ভিতরে আসেন, আমি ভাই ভাবিকে ডাকতেছি। ভাই ভাবি
চলো।
বসেন বসেন, এখানে বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, ভালো আছেন?
হঠাৎ গরিবের বাড়িতে পা?
এই তো আসলাম আপনাদের মায়েটা দেখতে।
ও আচ্ছা
আছেন, ভালো হয়েছে। তো বসেন, আপনি বসেন, মায়েটা নিয়ে আসেন।
আচ্ছা বসেন, ওকে ডাক দিচ্ছি। মিম,
আসতে আছে ভাবি।
চালু আসো, দেখো কি আসছে। ঠান্ডা কিছু আনো।
সেরকম ছোট ভাই, বুঝছেন?
নেন নাস্তা করুন।
মায়েটার সামনে একটু বসান দেখি।
বিস্কিট নেন।
নাও নাও, তুমি নাও। কিনে নাও। আরে নাও একটু। আপনারা নেন।
আমরা খাইছি, আপনারা খান। পাশে যায় বসো।
ছেলে ঠিক আছে, মতামত তো না।
এই মিম, তুমি চেয়ারটা টানে এখানে বসো। তুমি এর পাশে আসো, আমি ওনাদের সাথে একটু কথা বলবো। তো আপনি তো মাইয়ার ভাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো আমার ছেলের মতন। তো আসছিলাম ওই যে ওদের বিয়ের বিষয়টা কথা বলার জন্য আসছিলাম।
বলেন।
তো আপনি যদি রাজি থাকেন, আর ওরা তো মানে ওদেরও একটা পছন্দ নিয়ে আছে, পছন্দ
মিমকে কি পছন্দ হয়েছে?
মিমের পছন্দ আমার ছেলেরও হয়েছে আর ইনশাল্লাহ আমারও হয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এখন যদি আপনারা সম্মতি দেন তাহলে হয়তো ওদের মানে বিয়ের দিন তারিখটা আমরা ঠিক করতে পারি।
শুভ কাজে দেরি করতে নাই, আমি মনে করি ডেট অতি দ্রুত ফালান, সমস্যা নেই।
তুমি কি বলো? হ্যাঁ।
আগামীকাল তো শুক্রবার।
হ্যাঁ, আগামীকাল শুক্রবার।
শুক্রবার তো আমরা আগামীকাল বিয়ের দিনটা
তুমি কি বলো?
তাই তাই করি, আগামী শুক্রবার বিয়ে করাই।
তাহলে হ্যাঁ বলে দাও আর কি।
যেহেতু ছেলে মেয়ে রাজি আছে, এখানে তো আর মানে আমাদের দেরি করার কিছু দেখি না।
হ্যাঁ।